আরে আরে Saifullah ভাই কোথা থেকে এসো গো?
আর সে কথা বলিস না ভাই, সে রাজস্থানে ছিলাম না, তো ওখান থেকে যে ঈদের ছুটিতে বাড়ি আসবো না ট্রেন পাওয়া যাচ্ছে না কোনো বাস পাওয়া যাচ্ছে, এই স্করপিওটা ভাড়া করে আবার আসতে হলো।
দি সব খবর ভালো তো?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
ছি শালা, যেটাই ভয় পেলাম সেটাই হলো রে।
ও শালা নিশ্চয় কোনো অলিতে গলিতে লুকিয়ে গেছে, পালিয়ে যাবে কোথায়? ও তিন বাপ বেটার মধ্যে কাউকে যদি খুঁজে পায় পুরা কচু কাটা করবো। এই চো।
এলে ভাই ইফতারটা লে, আর এই কটা দিন বাইরে বেড়াসনি, ওরা বিরাট খোঁজাখুঁজি করছে, পেলে কিন্তু তোকে ছাড়বে না।
আরে ভাই আমি একটা জিনিস বুঝতে পারছি না যে আমাদের পিছনে কেন ওরা লেগে আছে? আমাদের পরিবারের লোক কি এমন দোষ করেছে? আমাকে একটু খুলে বল ভাই, তোর হাত জোড় করি, নাহলে আমার মাথায় কিন্তু হলকম্প লেগে যাবে।
আরে ইয়া হইতোক না, ওই তো ছোট ভাই রিয়াজুলের লেগে হয়েছে।
আমার ছোট ভাই আবার কি করেছে?
তাইলে শোন, আজ থেকে মিনিমাম দেড় মাস আগের কথা। তুই রাজস্থানে থাকাকালীন যখন বাড়িতে মোটা অঙ্কের টাকা পাঠাতিস, তো ছোট ভাই রিয়াজুল হঠাৎ একদিন সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে চলে যায়। সেখান থেকে বাইক দেখতে দেখতে হঠাৎ একটা বাইক তার পছন্দ হয়ে যায়।
দাদা আমার এই গাড়িটা চয়েস হয়েছে, এটা কত নেবেন বলেন?
এক লাখ চল্লিশ।
লেন দাদা এক লাখ চল্লিশ।
এই ছোড়া, এই শুন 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 তুই শোন,
বলো ভাই।
গাড়ি কেউ চালাচ্ছিস বে? রাস্তাঘাটে এরকম ভাবে গাড়ি চালায়?
আরে ভাই, গাড়িটা এক মাসকার গাড়ি, আজকে তুলিলে এলাম। গাড়িটা জুত করে না চালালে ভাল লাগে?
শোন, গাড়ি কিনেছিস ভালো কথা, এই রাস্তায় বাচ্চাদের খুবই চাপ বেশি, যদি কেউ অ্যাক্সিডেন্ট হয় খবর কিন্তু খারাপ হবে।
আরে ভাই, তুমি কিরকম কথা বলো, আমাদের ইয়া পাকা হাত, কোনো অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হবে না, কোনো চাপ লিও না তুমি। এ বাচ্চা,
এই ছোড়া, এই থাম থাম, তুই দাঁড়া দাঁড়া। ভাই ভাই, ওই রিয়াজুলের মোটরসাইকেলে আমাদের ভাগ্নের অ্যাক্সিডেন্ট হয়েছে,
বলিস কি, মরে গেছে না বেঁচে আছে?
পুরো মারা গেছে।
কি? চ চ চ চ।
ভাই চোখ খাবার খেয়ে নিগা।
না, আমি খাবো না। ওই শালার ফ্যামিলির যতক্ষণ না কাউকে মারতে পারছি ততক্ষণ আমার গলা দিয়ে কিছু নামবে না। যতক্ষণ না ওদের লাশ কাউকে ফেলাবো আমি আমার ভাগ্নির মিলাদ পর্যন্ত দিব না।
আমাদেরকে এই জন্য এইভাবে খুঁজে বেড়াইছে?
তা ভাই তুই জানিস নি?
আর এর জন্য তো মীমাংসা আছে, থানা পুলিশ আছে, কোর্ট কাচারি আছে, দরকার হয় জরিমানা দিতে রাজি আছি, বিচারে বসতেও রাজি আছি।
তো যা ভাই তাড়াতাড়ি নিয়ে যা রেয়াজুলকে, দিয়ে মীমাংসাটা করে লিগা।
তাই করতে হবে। আসসালামু আলাইকুম ভাই।
কি হলো?
আরে ভাই, রমজান মাসে সালাম দিলাম, সালামের উত্তরটা তো দিবা। এতই রাগ? আমি জানি ভাই যে তোমাদের ভাগ্নেকে আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করেছে। এখন তোমরা এর বাবদ একটা মীমাংসা হোক, একটা জরিমানা কিছু একটা করে মিটমাট করে নিতে পারো। এইভাবে আমাদের পরিবারে কাউকে শেষ করার জন্য তোমরা যে উঠে পড়ে লেগেছো, এটা কি ঠিক বলো ভাই?
আমরা অত কিছু বুঝিনি। আমার ভাগ্নি মারা গেছে, ষোলো লাখ টাকা লাগবে। ষোলো লাখ টাকা যদি দিতে পারো তাহলে মিটমাট হবে, না হলে মিটমাট হবে না। আমরা কোর্ট কাচেরি করবো কি না করবো দেখি লিবা তোমরা।
আরে ভাই, এই বিচারটা যদি আমাদের কোনো মডেল করে দিত তাহলে তো এতটা জরিমানা আমাদের উপর চাপাইতো না।
আমরা বেশি কথা পছন্দ করিনি, ঠিক আছে?
আরে ভাই, ঈদের বাজারে আমাদের প্রতি একটু রহম, একটু রেয়ায়ত করা তোমাদের দরকার ভাই।
আরে ভাই, তোমাকে বললো না আমরা বেশি কথা বলতে পছন্দ করিনি।
ঠিক আছে ভাই, এই বান্ডিলটাই ন লাখ টাকা মতো আছে, আর আমি বাকি সাত লাখ টাকা ঈদের পরে দিয়ে দেবো ভাই। পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজও, দীর্ঘ এক বছর অপেক্ষা করার পর আমরা এই ঈদুল ফিতরকে মেহমান হিসাবে পাই। এই ঈদের খুশিতে আমরা যেন এতটাই উত্তেজিত না হয়ে যাই যে দেখা যাচ্ছে আমাদের নিজেদের ব্যালেন্স আমরা নিজেরাই হারিয়ে ফেলছি। চাই দু চাকা হোক, চাই চার চাকা হোক, সবকিছু যেন একটা নিয়ম মাফিক একটা তরিকায় আমরা চালনা করি। আমাদের দ্বারাতে এমন কোনো অঘটন যেন না ঘটে যায় যে এই ঈদের খুশি দেখা যাচ্ছে দুঃখে রূপান্তরিত হচ্ছে। আমাদের শর্ট ফিল্মটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও অন্যান্য জনকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খোদা হাফিজ।